জামাত যদি শক্তি দেখাতে চায়, অন্য দলও তো তারাও জনগণের কাছে বোঝাতে চাবে যে আমাদেরও জনসমর্থনটা আছে। আগামী নির্বাচনটাকে যাতে ঝুঁকির মধ্যে ফেলা না হয়।
ABM Mosharraf Hossain, যেমনটা মুজিবুর রহমান মঞ্জু বলছিলেন যে আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচির ঘোষণা, সেটিকে ঘিরে বিএনপি ও জামায়াতের মধ্যে যে দূরত্ব, যে মতের ভিন্নতা, তা আসলে কমে আসবে, এমনটা কমে আসার সম্ভাবনা কি আছে কিনা, যেমনটা তিনি বলছিলেন, এই বিষয়টা একটু জানতে চাই, সেই বিষয়টাই নিয়ে বলবেন। আর বলবেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কথায় কথায় আপনারা রাস্তায় নামবেন, এখন অন্য দল যদি তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে, সংঘর্ষ হবে না। আপনারা নিজেরাই সতর্ক বার্তা দিচ্ছেন দুই পক্ষ রাস্তায় নামলে সংঘর্ষ হবে, তাহলে সংঘর্ষের ঝুঁকি জেনেও আপনারাও 7 নভেম্বর ঘিরে বলা হয়েছে 10 দিনের কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি বা কেন?
না, আমাদের 7ই নভেম্বর হলো এটা আমাদের দলের মূল স্তম্ভ। কিন্তু আপনি দেখবেন বিএনপির উত্থানটা হলো 7ই নভেম্বরকে কেন্দ্র করে, যার জন্য আমরা প্রতি বছর আওয়ামী লীগের দুঃসময়ের সময় কিন্তু আমরা এটা 7 দিন 10 দিন ব্যাপী আমরা পালন করেছি। সুতরাং এটা একটা রুটিন মাফিক কর্মসূচি।
জি।
এটা নিয়ে কোনো নতুন আশঙ্কা অথবা যে নতুন বিএনপির কর্মসূচি সেটা বলার কোনো সুযোগ এখানে নেই। এটা সবসময় আমরা এটা করি। এক, এখন আপনাদের একটা জিনিসটা বলতে হবে যে বিএনপি যে কথাটি বলেছে এবং আমরা বাংলাদেশের মানুষও মনে করে, আপনি দেখবেন যে একটি আলোচনা কিন্তু চলছিল চমৎকারভাবে, এর মধ্যে জামাত কিন্তু মাঠে নিয়ে নেমেছে। এবং যে কথাটি এখন অনেকে বলতে চাচ্ছে যে মনে হয় তারা একটা নতুন শক্তি বাংলাদেশে, যে তাদের একটা বিরাট জনপ্রিয়তা বেড়ে গেছে এবং কেউ কেউ বলে তো তারা ক্ষমতায় যাবে, এরকম একটা কথা বলতেছে। এই একটা কনফিডেন্স জামাতকে কিন্তু অনেকটাই রাজপথে নামার জন্য মনে হয়, আমার মনে হয় তারা এই ইন্টারনাল সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এইটা কোনোভাবে কিন্তু কাম্য হবে না। আজকে আপনি মনে করেন এখানে সংকটটা কি? এখানে অনেক বিষয় কিন্তু ঐক্যমত হয়ে গেছে, তা বাকি ঐক্যমত এখানে মঞ্জু ভাই আছে, মঞ্জু ভাইরা আমি জানি না এই যে ঐক্যমত এমন এই দুই একটি বিষয় ছাড়া অনেক বিষয় তো বাস্তবায়ন করা সম্ভব, যেটা দিয়ে আগামী দিনের নির্বাচন বৈতরণী পার হওয়া যায়, একটা গণতান্ত্রিক পথে আমরা যাত্রা শুরু করতে পারি। এখন গণভোটে আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনি যদি মনে করেন না অধিকাংশ দলগুলি কি চায়, তাহলে আপনার সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা বা ইন্টারিম গভর্নমেন্ট দিতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এখন আপনি গণভোট নিয়ে আপনি প্রশ্ন তুলবেন, আপনি পিআর নিয়ে প্রশ্ন তুলবেন, আপনি এই নানা বিষয় যখন আমরা একটা সমাধানের দিকে যাচ্ছি, আপনি তখন প্রশ্ন তুলে ব্যাপারটাকে একটা প্রশ্নবিদ্ধ করেন। আর বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ আপনি দাঁড় করাতে চান যে বিএনপি চাঁদাবাজ, বিএনপি সন্ত্রাস, বিএনপি বাংলাদেশ একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করেছে। অর্থাৎ একটা দলকে আপনি কতটুকু প্রভোগ করে মানুষের কাছে উপস্থাপন করেন, এটাও কিন্তু একটু দেখতে হবে। তার জন্য আপনি যেটা আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, আমি মনে করি এটা স্বাভাবিক ইতিবাচক একটা রিয়াক্ট, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। কারণ জামাত যদি শক্তি দেখাতে চায়, অন্য দলও তো তারাও জনগণের কাছে বোঝাতে চাবে যে আমাদেরও জনসমর্থনটা আছে। কিন্তু আমরা বারবার আহ্বান জানাতে চাই যে আগামী নির্বাচনটাকে যাতে ঝুঁকির মধ্যে ফেলা না হয়, কারণ ঝুঁকির মধ্যে ফেললে কিন্তু আমরা কেউ নিরাপদ থাকবো এই নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারে না।